একটু সময় নাও, বুঝছো, একটু সময় নাও। দেখবে এই কাজগুলো যদি করো তোমার সিরিয়াল পিছনে থাকলেও তোমার সাবজেক্ট চলে আসবে। তুমি বিশ্বাস করো, তোমার সিরিয়াল পিছনে থাকলেও অনেক সময় সাবজেক্ট চলে আসে। অনেকে এই পাকনামির কারণে কিন্তু ভাইয়া এই যে সাবজেক্টগুলো আসে না অনেকের। এই যে এইচএসসি 24 বছরের প্রিয় ভাই অপরা, তোমাদের ইতোমধ্যে সাবজেক্ট চয়েসের ডেট দিয়ে দিয়েছে, তোমরা আশা করি এটা নিয়ে অবগত আছো। তো তোমাদের ভিতরে অনেকেরই এখন অনেকে প্রশ্ন আসে, আমার ইনবক্সে আসে যে ভাইয়া আমরা সাবজেক্ট চয়েসটা কীভাবে দিব, কীভাবে লিস্ট করব বা কীভাবে করলে আমরা সাবজেক্ট পাবো, কী কী ভুলগুলো করা যাবে না, এই বিষয়ে আমরা আজকের ভিডিওতে কথা বলবো। তো চলো শুরু করি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে তোমার এখন করণীয় কী হবে, তুমি লিস্টটা আসলে কীভাবে সাজাইলে তোমার প্রপার সাবজেক্টটা তুমি পাবা, যেটা তুমি যোগ্য ওই সাবজেক্টটা তুমি পাবা। তারপর হচ্ছে যে যে ভুলগুলো তোমার করা যাবে না, আর হচ্ছে মাইগ্রেশন নিয়ে বিস্তারিত, যে মাইগ্রেশনটা কীভাবে হয়, ঠিক আছে, তোমার মাইগ্রেশন নিয়ে কীভাবে তোমার সাবজেক্টগুলো ধাপ আগাবে সেই বিষয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। প্রথম হচ্ছে তোমার এখন করণীয়, তোমার পজিশন যেটাই হোক না কেন, তোমার পজিশন এক থেকে ধরো যদি এই বছর আশা করি 1 থেকে 16-17 হাজারের ভিতরে যাবে, বাট মানে শিওরলি বলা যায় না প্রথম মেরিট দেওয়া পর্যন্ত। তো তোমরা সাবজেক্ট চয়েস দিবা, আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে কত সিরিয়ালে কত দিবা, কোথা কোন পজিশনে দিবা। তো আজকে এই বিষয়ে কথা না বলি, আজকে আমরা বলবো এখন তোমার করণীয় কি। প্রথমত হচ্ছে তুমি প্রথমত তোমার করণীয় একটা লিস্ট সাজাইবা, লিস্ট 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 সাজাবা। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, প্রথমত হচ্ছে লিস্ট সাজাবা। দেখো তোমরা লিস্ট সাজানোর ক্ষেত্রে তুমি প্রথমে একটা লিস্ট সাজাবা, ওই লিস্টটা তুমি একজন তোমার পরিচিত যে কোনো একজন সিনিয়রকে দেখাইবা, ঠিক আছে, একজন সিনিয়রকে ইউনিভার্সিটিতে পড়ে, জিএসটি ইউনিভার্সিটি অধিভুক্ত পড়ে সিনিয়রকে দেখাবা। দেখো তুমি এই কাজগুলো যদি করো তোমার আসলে আর কোনো সমস্যা হবে না। সিনিয়রকে দেখাবা কেন ভাইয়া, সিনিয়রকে কেন দেখাবো? ওনারা আসলে অবগত আছে যে যারা ভুলও করছে গত বছরে বা এর আগের বছরে, তাহলে তোমাকে একটু প্রপার ধারণা দিবে, বুঝছো। ধরো ইউটিউবে কিংবা আমাদেরকে মেসেজ করলে হয়তো আমাদেরকেও জানাতে পারো, আমাদের পেজেও তুমি নক দিতে পারো, আমি তো এখন ফ্রি আছি, তুমি বলতে পারো যে ভাই আমার সিরিয়ালটা ঠিক আছে কিনা। তো আমি হয়তো আশা করি তোমার প্রশ্ন উত্তর দিব, আমি পেজ লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, বা তোমার পরিচিত আমি তোমাদের একটা শর্ট টেকনিক বলি, এই টেকনিক কাজটা করতে পারো। সেটা হচ্ছে তুমি বিভিন্ন অ্যাডমিশন গ্রুপে কমেন্ট করবা কিংবা সিনিয়রদের সাথে একটু ভদ্রতার সহিত তুমি কানেক্টিভিটি বাড়াবা। তো বলবা যে ভাইয়া এই কারণ হচ্ছে সিনিয়রদের এখন প্রায় সব বিশ্ববিদ্যালয় বন্ধ, ঈদের বন্ধ দিয়ে দিয়েছে, ওনারা ফ্রি থাকবে, তোমার আশা করি উত্তর দিতে পারবে। তুমি বলবা যে ভাইয়া আমি এই সিরিয়াল দিছি বা এইভাবে এভাবে ঠিক আছে কিনা। ধরো তুমি এনএসটিকে প্রাধান্য দিছো, তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারো বা অন্যান্য ভাইদেরকে জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া ইউনিভার্সিটি এনএসটিউর এই সাবজেক্টগুলো ঠিক আছে কিনা। কিংবা ধরো কুষ্টিয়া ইউনিভার্সিটি একজনকে দিছো, তাহলে কুষ্টিয়া ইউনিভার্সিটি একটা হেল্পলাইন আছে গ্রুপে, ওই গ্রুপগুলোতে তুমি একটু দেখলা। তোমাকে আসলে একটু এখন একটু চিন্তা করতে হবে, একটু খাটতে হবে, কারণ এটা একটা মানে ঝড় পেঁচালো একটা প্রসেস আর কি। এই প্রসেসে তোমার ভাইয়া এই কাজগুলো করতে হবে। তাহলে তুমি সিনিয়রকে দেখাবা, সিনিয়রকে দেখানোর ফলে তুমি এবার এই ইউনিভার্সিটি নিয়ে তুমি ধরো ফাইনালটা দেখবে আর কি, হ্যাঁ, সম্পূর্ণ লিস্ট বানাবা, এই লিস্টটা খাতায় বানাবা। এই লিস্টটা তুমি এখনও যে আবেদন করতে দিও না আর কি, এই লিস্টটা খাতায় বানাবা। যারা আবেদন করে ফেলছো তারা তো করেই ফেলছো, আশা করি চেঞ্জও করা যায় মেবি, হ্যাঁ চেঞ্জও করা যায়, তোমরা চেঞ্জও করতে পারবা। সম্পূর্ণ লিস্টটা করার পরে তারপরে তুমি এই প্রসেসটা দেখবা আর কি, ঠিক আছে। এই যে প্রথমে লিস্ট সাজাবা, একজন সিনিয়রকে দেখাবা, সম্পূর্ণ লিস্টটা তুমি এই দেখবা। লিস্ট করার পরে দেখবা ওগুলো ডাউনলোড করা যায়। লিস্ট করার পরে ওখানে সাবজেক্ট চয়েসটা ডাউনলোড করা যায়, তখন তুমি আবার দেখবা যে আসলে ঠিক আছে কিনা। আর আরেকটা কথা, লিস্টের ভিতরে যেটা তুমি এই লিস্ট সাজানোর ক্ষেত্রে যেই কথাগুলো মাথায় রাখবা, বেশি বেশি ইউনিভার্সিটি দিবা, বেশি বেশি ইউনিভার্সিটি দিবা, বেশি বেশি ভার্সিটি, এবং ওই ভার্সিটি সব সাবজেক্ট দিবা। অনেকে কী করে, আমাকে গতকালকে নক দিছে, ওর সিরিয়াল দেখি 16,000, ওই ছেলেটা সায়েন্সের সাবজেক্ট কয়েকটা দিয়ে বলো ভাইয়া হয়েছে, আরে বেটা তুই সাবজেক্ট পাবে কিনা এটা নিয়ে সন্দেহ, তুই দিয়ে রাখছস মানে 16-17টা সাবজেক্ট, সবগুলো দিবা, হ্যাঁ সব সাবজেক্ট ওই ভার্সিটি সব মানে সব সাবজেক্ট দিবা, সব সাবজেক্ট, সব সাবজেক্ট অবশ্যই তুমি এই সেখানে সব সাবজেক্ট দেবা, ঠিক আছে। সিরিয়াল বাই ধরো এখানে 1 2 3 4 5, হ্যাঁ ভালো সাবজেক্টগুলো আগে, সব শেষের সাবজেক্টগুলো পরে, এগুলো নিয়ে আমরা আসলে অনেক কথা বলছি। সব সাবজেক্ট দিবা, এখানে লিস্ট সাজানোর ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল করবা। লিস্ট লম্বা হোক, হ্যাঁ লিস্ট যত লম্বা করবা তত ভালো, লম্বা হোক, লম্বা একটা লিস্ট সাজাবা, কোনো অসুবিধা না, লম্বা লিস্ট। শর্ট মানে সাবজেক্ট কম দেয়, তারপরে ইউনিভার্সিটি কম দেয়, এগুলো দেওয়া যায় না। আমি আবার অনেকে বলছি, তারপর সিনিয়র কিন্তু তোমাকে এগুলো সাজেস্ট করবে না, সিনিয়র তোমাকে তুমি সাজাইছো যে ওগুলোই তোমাকে সাজেশন দেবে যে ওগুলোর ভিতরে কী করবে, বাট এগুলো এই কাজগুলো তোমাকে নিজেই করতে হবে, এগুলো তোমাকে কেউ বলবে না, এটা তোমাকে নিজেই করতে হবে, মাথায় রাখবা। তারপর হচ্ছে সম্পূর্ণ লিস্ট করার পরে এবার তুমি ফাইনাল করবা, আশা করি ডেটের ভিতরে তুমি ফাইনাল করবা। এখন লিস্ট কীভাবে সাজায় এটাও আমরা বলে দিছি যে লিস্ট কীভাবে সাজাবা, আর যেই ভুলগুলো করা যাবে না এইগুলো ইতিমধ্যে আমরা বলে দিছি যে এখানে তুমি বেশি বেশি সাবজেক্ট দিবা, বেশি বেশি কী বলে এই ইউনিভার্সিটি দিবা, আর লিস্ট যত লম্বা করবা তত ভালো, বুঝছো? এখন লিস্ট আরেকজন আবার অনেকে যেই ভুলটা করে, এবার হচ্ছে যে ভুলগুলো করে, ভুল করে কীভাবে, ধরো কী করে এখানে ধরো NS2 দিছে, এই ভুলটা করবো না। ওরা কী করে NS2 সবগুলো সাবজেক্ট দেয়, ধরো CST, ধরো ACCE, তারপরে ধরো ICE, হ্যাঁ তারপর ট্রিপলি, ধরো আমি ইঞ্জিনিয়ারিংগুলো লিখছি, তারপর ধরো অ্যাপ্লাইড ম্যাথ, তারপরে ধরো কী করে, তারপরে ধরো ফার্মাসি, তারপরে বায়োকেমিস্ট্রি, এরকম দিয়ে থাকে। তারপরে আবার হ্যাঁ এই পর্যন্ত দেওয়ার পরে এরপরে কী করে এই সিরিয়াল এবার শুরু করে কুমিল্লা ফার্মাসি, কুমিল্লা সিএসসি, হ্যাঁ সিএসসি, এইরকম করে। না ভাই এরকম হবে না। তুমি ধরো NS2, আমি দুইটা পার্থক্য তোমাকে বলতেছি, NS2 আর ধরো সরি কুমিল্লাতে এবার নাই, আমি খুবই দুঃখিত, ধরো জাস্ট, হ্যাঁ জাস্ট NS2 এবং জাস্ট, ধরো তুমি এভাবে সাজাইলা, এগুলো জাস্টের এগুলো এমনি সাজাইলা, তুমি সাবজেক্ট চয়েসটা আসলে দিবে কীভাবে জানো? সাবজেক্ট চয়েসটা হচ্ছে ধরো NS2, তুমি যদি NS2-র প্রতি প্যাশনের বেশি থাকে তাহলে NS2 সাবজেক্টগুলো ওখানে টপ সাবজেক্ট আগে দিবা, তারপরে জাস্টের টপ সাবজেক্ট দিবা, তারপর ওখানে মিডিয়াম সাবজেক্ট, তারপরে জাস্টের মিডিয়াম সাবজেক্ট, তারপরে লাস্টের দিকে ওখানে বাকিগুলো সাজাই দিবা। এটা আশা করি অবশ্যই মাথায় রাখবে এই কাজগুলো। আর সাবজেক্ট চয়েস নিয়ে অনেকের মানে বিভাগ পরিবর্তন নিয়ে অনেকে দেখি ভ্রান্ত ধারণা আছে। বিভাগ পরিবর্তন আর কিছুই না, জাস্ট তুমি এই সায়েন্সের সাবজেক্টগুলো দিবা না, এরপরে ধরো তুমি ইতিহাস কিংবা যে ইউনিভার্সিটি থাকে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এগুলো সিরিয়ালি দিবা। আশা করি বুঝতে পারছো। এখন হচ্ছে মাইগ্রেশন বিস্তারিত। অনেকে মাইগ্রেশন নিয়ে বুঝে না, বা মাইগ্রেশন নিয়ে অনেকে এই ভুলটা করে, ভাই এই ভুলটা প্লিজ করো না, প্লিজ এই ভুলটা করো না। প্রথমে এই দেখো, ধরো তোমার সাবজেক্ট আছে না, ধরো আমি তোমাকে একটা লিস্ট দিচ্ছি, হ্যাঁ ACCE ধরো, হ্যাঁ ধরো ফার্মাসি আমি দিচ্ছি আর কি এমনি, ট্রিপলি, ICE, তারপরে সফটওয়্যার, তারপরে ধরো অ্যাপ্লাইড ম্যাথ, তারপরে ধরো FTNS। তো ধরো এইরকম তোমার, ধরো তুমি এখানে লম্বা একটা সিরিয়াল সাজাইছো, আরও সাবজেক্ট আসতে পারে, আমি নিজে 72 73টা দিছি না জানি 60টা দিছি, খেয়াল নেই। ধরো তোমার প্রথম ধাপে অ্যাপ্লাইড ম্যাথ আসছে, প্রথম ধাপে ধরলাম, মানে প্রথম মাইগ্রেশন, তোমার সিরিয়াল যদি ভালো থাকে আশা করি আসবে। NSTর কথা আমি বলতেছি আর কি, একটা এক্সাম্পল দিয়ে। এইটা করার পরে তোমার যদি পরবর্তী তোমার মাইগ্রেশন দিবে না, মাইগ্রেশন ধরো মাইগ্রেশন অফ করবে না, দেখবে মানে তোমার সফটওয়্যার আসবে, সফটওয়্যার পরে আইসি আসবে, মাথায় রাখবা। ধরো সে দ্বিতীয় মাইগ্রেশনে তোমার আইসি চলে আসছে, দ্বিতীয় মাইগ্রেশনে যদি তোমার আইসি চলে আসে তোমার এগুলোতে যাওয়ার কোনো সুযোগ নাই, মাথায় রাখবা। ধরো তোমার পড়ার ইচ্ছে সফটওয়্যারে, তোমার পড়ার ইচ্ছা সফটওয়্যারে, তোমার প্রথম দিকে তোমার অ্যাপ্লাইড ম্যাথ আছে, অ্যাপ্লাইড ম্যাথ থেকে সফটওয়্যার আইসিতে যদি চলে আসে তুমি আর সফটওয়্যার আসার কোনো সুযোগ নাই, এটা অবশ্যই মাথায় রাখবা, সফটওয়্যার আসার কোনো সুযোগ নেই। তোমরা যদি ওই রকম ধরো সফটওয়্যার প্রতি প্যাশনেট থাকবো তখন কান্নাকাটি করো না, এখন তুমি সফটওয়্যার আগে দিবা, এই ভুলগুলো করিও না। আশা করি তুমি মাইগ্রেশন কি ভাইয়া এই যে যে কথাগুলো বলছি এগুলো আশা করি বুঝছো। এই জিনিসগুলো একটু মেনে চলেও তোমার সাবজেক্ট নিয়ে কোনো ঝামেলা হবে না, তোমার দেখবা পছন্দ মতো একটা সাবজেক্ট চলে আসবে, পছন্দ মতো তুমি তোমার অনার্স লাইফটা কাটাই দিতে পারো, বাট শুরুতেই এই ভুলগুলো করিও না। সব ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ হচ্ছে তোমাদের যারা সেকেন্ড টাইম দেওয়ার চিন্তা ভাবনা আছে আমাদের চ্যানেল থেকে অনেক বেশি হেল্প পাবা। আমরা ক্লাস প্লাস গাইডলাইন ভিডিওতে আসি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।